সমন্বয়করা নেতৃত্ব দিয়েছিল, তারা যখন ডেকেছিল 5 আগস্ট এক দফা আন্দোলনে, অসংখ্য সাধারণ মানুষ তাদের আন্দোলনে শরিক হয়েছিল। বৈষম্য বিরোধী, কোটা বিরোধী আন্দোলনে দেশের আপামর জনতা তাদের সমর্থন জানিয়েছিল। কিন্তু এই 10 মাসের ব্যবধানে কি ঘটেছে? ওই সকল সমন্বয়করা যারা টিভির পর্দায় এসে বলেছিল তার বাপে কোন রকম মাদ্রাসার 8,000 টাকা, 10,000 টাকা বেতনের একজন সামান্য কর্মচারী তার ভাই বোনকে পড়াতে পারে নাই, সেই ফকিন্নিরও আমরা দেখেছি 10 মাসের ব্যবধানে 3 কোটি টাকার ছাদ খোলা গার্ডেন এলাকার এমপি নির্বাচনী প্রচারণা চালাতে। অনেক সমন্বয়করা দেখেছি, বিশেষ করে সার্জিস আলমকে দেখেছি বাটন ফোন ইউজ করে সাধারণ মানুষকে আন্দোলনে ডাকতো। সেই সার্জিস আলমের এখন লাইফ স্টাইল দেখুন আপনারা। এখন কথা হচ্ছে, দেশের সাধারণ মানুষের সামনে একটি পরীক্ষার সময় আসছে, আপনারা দেশপ্রেমিক সেনাবাহিনীর পাশে থাকবেন নাকি এই জুলাইয়ের চেতনা বিক্রি করে 10 মাসের মধ্যে রাতারাতি কোটিপতি বনে যাওয়া, শত শত কোটি টাকা ব্যাংক লুটকারী, মব সৃষ্টিকারী তাদের পক্ষ নেবেন? আমরা কিন্তু একটা কথা সব সময় স্বীকার করে আসি যে বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যত সরকার গঠিত হয়েছে, এই Younus সরকারের বিশেষ করে তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সমর্থন পেয়েছিলেন। দেশের সকল রাজনৈতিক দল তাকে কিন্তু সমর্থন জানিয়েছিল। তিনি ছিলেন একমাত্র ভাগ্যবান। কিন্তু এই 10 মাসের ব্যবধানে আমরা কি দেখেছি? 10 মাসের ব্যবধানে আমরা দেখেছি শত শত হাজার হাজার শিক্ষককে লাঞ্ছিত হতে দেখেছি, তখন পদত্যাগের কথা বলে নাই। মুক্তিযোদ্ধাদের কবরের উপরে জুতা নিক্ষেপ করে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা দেখেছি। অসংখ্য মিল কলকারখানায় মব সৃষ্টি করে লুটপাটের ঘটনা দেখেছি। 8 মাসের ব্যবধানে 90,000 কোটি টাকা পাচার হয়ে যাওয়ার ঘটনা দেখেছি। বুধে বুধে 8 দিন যে এনসিপির গঠন হতে পারে নাই, সেই এনসিপির একজন সামান্য অআলোচিত নেতা 400 কোটি টাকার দুর্নীতির খবর জেনেছে, যার লেবাস অত্যন্ত ইসলামের লেবাস। আমরা দেখেছি অসংখ্য সমন্বয়কদের, একজন 150 জন সমন্বয়ক যারা জুলাই আগস্টের আন্দোলনে একটি সিটে ফোটার আঘাতও লাগে নাই, সেই সকল সমন্বয়করা 10 মাসের ব্যবধানে শত শত কোটি টাকার মালিক বনে গেছেন। আমরা দেখেছি এই জুলাইয়ের চেতনা বিক্রিধারীদেরকে কিভাবে একটি দেশকে 10 মাসের ব্যবধানের মধ্যে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার ঘটনা। এখন কথা হচ্ছে, সাধারণ মানুষ এর মুক্তির জন্য আপামর দেশপ্রেমিক সেনা প্রধান যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য কেউ কি খণ্ডিত করতে পারে নাই? সেই বক্তব্য অন্য কোনো রাজনৈতিক দল বলতে পারে নাই, এই বক্তব্য সমীচীন নয়। কিন্তু শুধু এই এনসিপি, অর্থাৎ এই সরকারের আদলে তৈরি এই এনসিপি রাজনৈতিক দল যেটা গঠন হয়েছে কিংস পার্টি, সেই কিংস পার্টির কিছু যে সকল নারী নেত্রী রয়েছেন, যারা স্বামী স্ত্রী কিভাবে সহবাস করলে ছেলে সন্তান পয়দা হয় সেই সকল লেকচার দিয়ে বেড়ানো, সেই 2 টাকার আতারি ফাতারি গুলো দেখেছি আমরা, তারা বক্তব্য প্রদান করছে। সেনাবাহিনী এই ধরনের বক্তব্য দিতে পারে না। এখন কথা হচ্ছে কি, সাধারণ মানুষ আপনারা, ওরা এখন সমস্ত মতভেদ ভুলে গিয়ে জুলাইয়ের ঐক্যের ডাক দিয়েছে, ফেসিবাদ বিরোধী ডাক দিয়েছে। আমি তো ফেসিবাদ আর স্বৈর শাসকের সংজ্ঞাটা কি, এই সংজ্ঞাটা এই 10 মাসের মধ্যে আমি বুঝতে পেরেছি। এই Younus সরকার আসার পরে আমি যে জানতে পেরেছি যে ফেসিবাদ এবং স্বৈর শাসকের সংজ্ঞাটা কি। আমরা দেখেছি এই সরকার আসার পরে 76 বছর বয়সী একটি আওয়ামী লীগ সংগঠনের বিষয়ে কোনো ধরনের মন্তব্য, কমেন্ট করলে তাকে গ্রেপ্তার করা হবে। এটি ফেসিবাদের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছে এই সরকার। এই 10 মাসের ব্যবধানে দেশের অস্থিতিশীল, এই 10 মাসের ব্যবধানে আমরা দেখেছি শেয়ার বাজারের বর্তমান অবস্থা একেবারে ধস নেমে গেছে। সেখানে শেয়ার বাজারে যারা ব্যবসা করতেন সেখানে 18,000 ব্যবসায়িকরা তারা শেয়ার বাজারকে জিন্দা কবর দিয়েছেন। আপনারা দেখেছেন সেই জানাজার পরিস্থিতি। এখন ওরা যখন দেখেছে যে এই Younus সরকার যখন দেশ বিদেশের সাধারণ মানুষের, সেনাবাহিনীর, আপনারা দেখবেন যখন সেনাবাহিনী করিডোরের বিষয় নিয়ে যখন দেখেছেন এই সরকারের উপদেষ্টারা বলছে বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে, যখন এই দেশটাকে একটি যুদ্ধ বিধ্বস্তে পরিণত করার জন্য করিডোরের বিষয় সামনে চলে আসছে আলোচনায়, তখনই কিন্তু সেনাবাহিনী একটি কঠোর অবস্থান নিয়েছে। তাদের বক্তব্য স্পষ্ট হবার পরেই কিন্তু এই সরকার বলছে তিনি পদত্যাগের খেলার কথা বলতেছেন, অর্থাৎ মানুষের সিম্প্যাথি কাজ, মানুষের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করতেছেন। এবং ওই সকল সমন্বয়করা যাদেরকে এই সরকার আদলে তৈরি সংগঠনের নেতারা তারা রাস্তায় নেমেছেন, জুলাই ঐক্যের ডাক দিতেছেন। অন্যান্য রাজনৈতিক দলকে আওয়ামী লীগ আসছে ভয় দেখিয়ে, তারা এখন চেষ্টা করতেছেন কিভাবে মহামান্য রাষ্ট্রপতি, সেনাপ্রধান, তিন বাহিনী প্রধানকে বিদায় করা যায়, তার জন্যই তারা এখন উঠে পড়ে লেগেছেন এবং মরণ কামড়ের জন্য তারা এখন চেষ্টা করবে সর্বোচ্চভাবে সর্বদলীয় রাজনৈতিক দলের সমন্বয়ে একটি বিপ্লবী সরকার গঠন করতে, যে সরকারের মাধ্যমে তারা দেশপ্রেমিক মহামান্য রাষ্ট্রপতি, সেনাপ্রধান, তিন বাহিনী প্রধানকে অচিরে বিদায় করে ওদের যে খায়েশ আছে সেই খায়েশগুলো পূরণ করা, বাংলাদেশের অংশটাকে, বাংলাদেশের মানচিত্রটাকে বিদেশিদের কাছে তুলে দেওয়া। একটা কথা আমি আপনাদেরকে আবারও বলে রাখি, পুনর্ব্যক্ত করি, এই সরকার যদি বাংলাদেশের করিডোর, সেন্ট মার্টিন দ্বীপ আর ওই চট্টগ্রাম বন্দর যদি বিদেশিদের কাছে না দিতে পারে, তাহলে এমনি এই সরকারকে বিদায় নিতে হবে, অচিরেই এই সরকারকে বিদায় নিতে হবে। যদি এগুলো না দিতে পারে, এখন বাংলাদেশের জনগণের আপনারা সিদ্ধান্ত নেবেন এই সরকারের যে কিংস পার্টি রয়েছে সেই এনসিপির পক্ষে দাঁড়াবেন নাকি দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষে দাঁড়াবেন, আপনার দেশের মানচিত্রের পক্ষে দাঁড়াবেন নাকি মানচিত্রের বাইরে গিয়ে পাকিস্তানি বা যুক্তরাষ্ট্রের পক্ষে গিয়ে দাঁড়াবেন, নাকি দেশের মানচিত্র বিক্রি করে পরাধীন অবস্থায় বেঁচে থাকবেন, নাকি ৭১-এর স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে বেঁচে থাকবেন বা স্বাধীন স্বাধীন সার্বভৌমত্ব দেশের কল্যাণে এগিয়ে আসবেন এবং দেশের কল্যাণে নিজেকে নিবেদিত করবেন এবং দেশের কল্যাণে সর্বদা সচেষ্ট থাকবেন, সেই সিদ্ধান্ত এখন আপনি নেবেন। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন সকলে ঐক্যবদ্ধ হয়ে এদের সকল অকাম কুকাম সম্পর্কে আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, এদের বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলি। যত চুপ থাকবেন ততই কিন্তু ওরা আপনার ঘাড়ের উপর উঠে বসে পড়বে। সুতরাং ওদেরকে সেই সুযোগ দেওয়া যাবে না, আমাদের প্রতিবাদ প্রতিরোধ ওদের বিরুদ্ধে গড়ে তুলতেই হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন, আল্লাহ সবাইকে এদের বিরুদ্ধে প্রতিবাদ করার শক্তি যোগান দিন।